তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা পিরোজপুর শাখার উদ্যোগে দু হাজার পঁচিশ সালের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে পিরোজপুর শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল আউয়াল। বিশেষ অতিথি ছিলেন টগরা দারুল কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর আবদুল্লাহিল মাহমুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ডক্টর মিম আতিকুল্লাহ এবং সঞ্চালনার দায়িত্ব পালন করেন মাজহারুল ইসলাম। অনুষ্ঠানে অতিথিবৃন্দ কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া ও শুভকামনা জানান। বক্তারা বলেন, কোরআন হিফজ ও নৈতিক শিক্ষার আলোকে নতুন প্রজন্মকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব। এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী করে তুলবে এবং ভবিষ্যতে তাদেরকে সৎ, যোগ্য ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠতে সাহায্য করবে। অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। এতে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।